আসসালামু আলাইকুম। চলে আসছি সেই আগের জায়গা থেকেই শুরু, যেখান থেকে সবসময় শুরু করি ট্যুর। এটা হচ্ছিল যে ঢাকা চিটাগং হাইওয়ের মাতুয়াইল, ঢাকা চিটাগং হাইওয়ের মাতুয়াইলে। তো একটু আগে তেল লোড করলাম। তো এই যে আমাদের তিনটা bike. তো ঠিক এক বছর পর, সময় ঠিক এক বছর, ঠিক এর আগের বার 21শে ফেব্রুয়ারিতে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্রস কান্ট্রি করছিলাম। তো ঠিক এক বছর পর আবার বেরোলাম তিনজন, ঠিক তিনটা বাইকেই, সেম bike. তো এর মাঝখানে মিরিঞ্জা ভ্যালি ট্যুর দেওয়া হয়েছিল, তো পোয়ামুহুরি কুরুকপাতা গেছিলাম। তো ওটাতে আসলে পিলিয়ন ছিল, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ছিল বেশি। পিলিয়নটাই আসলে তো একটা ব্যাগের চেয়েও বেশি। তো ওই পিলিয়ন টিলিয়ন ছাড়া শুধু সিঙ্গেল রাইড। তো এটাই এক বছর পরই, ঠিক এক বছর পর আমরা আবার বেরোলাম। তো এবার ইনশাল্লাহ যাব হলো ইচ্ছা রাঙামাটি। তো রাঙামাটি যাই, রাঙামাটি যাব। রাঙামাটি গিয়ে দেখা যাক কি করা যায় রাঙামাটি গিয়ে। তো আস্তে আস্তে আপনারা দেখবেন ভিডিওতে। তো সময় এখন 4টা, আমরা বের হয়ে যাব। একটু তেল লোড করলাম, একটু চা খাচ্ছি, চা খেয়েই আমরা এক টানে প্রায় মোটামুটি 70-80 কিলো টানবো আর কি। ঠিক আছে, দোয়া করবেন সবাই। মোগরাপাড়া, কিন্তু সমস্যাটা হলো যে ট্রাকের এত ট্রাক, এই টাইমে বাইরে ওঠা তো দেখা যায় ভুল, পুরাই ভুল। আল্লাহ রে আল্লাহ, যে সিরিয়াল ট্রাকের এই টাইমে, তো এই টাইমে বাইরে হওয়াটা আসলে টোটালি রং ডিসিশন ছিল। আচ্ছা যাই হোক, যেহেতু বের হয়ে গেছি যাইতে তো হবে, ব্যাক করার তো সুযোগ নাই। আর ট্রাক এখন এই ট্রাক কোন পর্যন্ত গিয়া ঠেলে এটাই হলো দেখার বিষয়। এখন হ্যাঁ, কিছু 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 দেখা যায় যে মেঘনাতে গিয়ে কমে যাব, আবার কিছু দেখা যায় যে আরও পরে ধীরে ধীরে চট্টগ্রাম পর্যন্ত এটা প্যারা দিবে এই ট্রাক। তার বাকি থাকে কি রাস্তা, সবই তো প্যারা দিয়ে দিলে ট্রাক। আল্লাহ, ট্রাকের জন্য চালানো যেতেছে না, কোনো সাইডই পাওয়া যেতেছে না, টাফ হয়ে যেতেছে, একটু টাফ হয়ে যেতেছে। এই যে রে আল্লাহ, এত ট্রাক, এত ট্রাক। ওই যে ওই যে কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা ট্রাক। ওর সামনে জায়গা অনেক খালি, কিন্তু চলতেছে তো। এই বামে যাওয়ারও কোনো জায়গা নাই, বাম সাইড দিয়ে যাওয়ার কোনো, বাম সাইড দিয়ে যাওয়ার জায়গা আছে? বাম পাশ দিয়ে আবার উল্টা গাড়ি আসতেছে। হুম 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 ট্রাক রে ট্রাক, তো ট্রাক। সেটাই তো, এরকম জ্যামে তো কখনো পড়ি না রে ভাই। তাও তো কথা ঠিক, এই টাইমে তো কখনো রওনাও দেয় নাই। ওরে ভাই রে ভাই, এখন আল্লাহ, এখন কত রাস্তা। হুই হুই ঢুকবো। আচ্ছা, ও ভেজালটা এনে লাগছে। ওরে আল্লাহ রে, ঘুমে ধরছে, ঘুমে ঘুমে ট্রাক করে ঘুমে ধরছে, এ লেগে অবস্থা। ডিপার দেওয়ার পরেও বামে আয়া পড়লো। আরে কই মনে করলাম মেঘনা সেতু আসলে মনে হয় একটু কমবো, আর যদি মেঘনা সেতুর উপরে দেখা যায় জাম। কি রে ভাই, এত ট্রাক হইলে তো ঝামেলা। মেঘনা চলে আসলাম, কিন্তু ট্রাক আর শেষ হয় না। আমরা কি পিছনে সবাই? ওরে আল্লাহ, ডাইনে তো যাওয়াই যাবে না। তুই যা, তুই যা, আমার ভাই এত দরকার নেই গা। চলে আসছিল মেঘনা গোমতী সেতু, মানে দাউদকান্দি সেতু যেটাকে বলে। মোটামুটি লাস্ট 5 কিলো ভালোই ফ্রি পাইছি, কোনো প্রকার ট্রাক নাই, মানে হালকা পাতলা bike চালানো গেছে, ওরকম জটলাটা নাই। কিন্তু এই ব্রিজে উঠতে গেলে একটু জটলা খেয়ে যেতেছি, কারণ এই যে ট্রাকগুলো উঠতে পারতেছে না, অনেক উঁচা তো, এই যে একদম একদম দিছে, মানে ওগুলোর উঠতে কষ্ট হচ্ছে, একদম পুরা লোড গাড়ি, প্রত্যেকটা ট্রাক লোড, প্রত্যেকটা ট্রাক লোড, এগুলো উঠতে গেলে খবর হয়ে যায়। ডাইনে তো ট্রাক, বামেরটাই আগে যাইব, বামেরটাই আগে যাবে, তারপরেও ট্রাক, মানে ক্রস কইরা। ওরে ট্রাক, খালি ট্রাক আর ট্রাক। ডানে ডানে, ওরে ভাঙ্গা আছে। ডান দিকে এসে পড়ো, ডান দিকে এসে পড়ো, ডান দিকে। হায়েস্টটা ক্রস করছে, হায়েস্টটা। এইভাবে যদি ব্রিজ ক্রস করা লাগে।
চলে আসলাম আমরা কুমিল্লা। তো কুমিল্লা আস্তে আস্তে আমাদের সকাল হয়ে গেল। বিসমিল্লাহ ফিলিং স্টেশন, একটু পরেই হলো কুমিল্লার যেই ওভারব্রিজটা, ওভারপাস, ওটাতে উঠে যাবো একটু পরেই। ঠান্ডা, ওরে ঠান্ডা, ডাইনে বামে করে ক্লিয়ার। কুমিল্লা শহর বাম পাশে, এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকাই দিল রে। এই যে উঠে গেলাম কুমিল্লা পদুয়ার বাজার নিচে, আমরা উপর দিয়ে চলে যাচ্ছি ফেনীর দিকে। বাম পাশ সম্ভবত ক্লিয়ার, ইয়েস বাম পাশ ক্লিয়ার। এরপর পুরাই ক্লিয়ার, পুরাই ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। এই truck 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 truck, ঠিক আছে ক্লিয়ার। সকাল হচ্ছে আস্তে আস্তে, আলো ফুটছে, আমরাও আমাদের রাস্তা আগাচ্ছি। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। সকালের আলো ফুটছে একটু একটু করে, সেই সুন্দর একটা দৃশ্য। এই যে বাম পাশে কুয়াশা, হালকা হালকা কুয়াশা, যেহেতু ফেব্রুয়ারি মাস সো ওইরকম কুয়াশা নাই, ঠান্ডাটাও এতটা তীব্র না, শীত শেষ হওয়ার সময় এখন। তো যাচ্ছি হলো রাঙ্গামাটি, রাস্তা এখন অনেক দূর, অলমোস্ট এখন 200 কিলো। সময় সম্ভবত 6টা বাজে। কুমিল্লা সদর একটু আগে, কুমিল্লা মানে কি বলে এটারে, পদুয়ার বাজার একটু আগে ক্রস করলাম। তো ফেনীর পথে আছি। ওই যে সামনে দেখা যাচ্ছে টিপু, শৌখিন ময়মনসিংহের বাস, এটা এখানে কি করে?
সুয়াগঞ্জ বাজার, মানুষ ঘুমের থেকে উঠে গেছে। এখন একটু কেয়ারফুলি চালানো লাগবে, কারণ বাজার বসবে, মানুষ আসবে, অটোগুলা বামের থেকে আসবে, ডানের থেকে আসবে, সিএনজি এভাবে দাঁড়ায় থাকবে। তো এখন একটু কেয়ারফুলি চালাতে হবে। এই যে মানুষ রাস্তা পার হইতেছে, এই যে এগুলো একটু দেখতে হবে। এই যে ওভারটে মানে অপোজিট সাইড থেকে আসতেছে। ও নো, এদিকে প্রচুর কুয়াশা। আই হায়, বামে তো কুয়াশার অভাব নাই। ডাইনে ক্লিয়ার, ডাইনে ক্লিয়ার। I রে, দুই পাশে প্রচুর কুয়াশা, চরম অবস্থা। আমার বামে আছে টিপু, আর লিডার তো পিছনে। লিডার সবসময় পিছনেই থাকে, পিছন থেকে সব কন্ট্রোলিং করে। লিডার কি অবস্থা? কই রে লিডার কই? হায় হায়, ও আইসা আইসা আসা আসা আসা, কমিউনিকেটরে আছে, কানেক্ট আছে। সেই রকমের একটা অবস্থা আবহাওয়া। খুব বেশি যে ঠান্ডা লাগতেছে তা না, তবে এদিকে কুয়াশাটা বেশি, একটু ঘোলা হয়ে যাবে। এটা আমি ক্লিন করে নিলাম। অস্থির কুয়াশা। তো শুরুতে শুরুতে ভালো প্যারা খাইতে হয়েছে, কারণ 4টার সময় বাইরে হয়ে প্রচুর ট্রাক পাইছি। অলমোস্ট দাউদকান্দি পর্যন্ত ভালোই প্যারা খাইতে হয়েছে, জ্যাম পাইছি এই ট্রাকের। তারপর আস্তে আস্তে ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে, এখন ভালোই ক্লিয়ার, এখন আর কোনো ঝামেলা নাই। লালবাগ, এতক্ষণ দৌড়ায় লালবাগ। হ্যাঁ, বাম ক্লিয়ার, বাপাস ক্লিয়ার। সামনে একটা জটলা দেখা যাইতেছে, তো জটলাটা আমার মনে হচ্ছে যে হইতে পারে এটা ইয়ার কারণে, হইতে পারে এটা কুয়াশার কারণেই গাড়ি কোনো স্লো হয়েছে, হয় এটাও হইতে পারে। কিন্তু সামনে দেখতেছি প্রচুর কুয়াশা। অবশ্য এখন আমি যেখানে আছি এখানেও কুয়াশা, ওই দেখা যায় আর কি, সামনে আরো বেশি এইভাবে বোঝা যায়। বাম পাশ ক্লিয়ার, ডানে চলে আসছি আবার। এটা আবার কোন হানিফ? OBI motors.
বামে লরি, বামে ট্রাক, ডানেই থাকতে হবে বাসের পিছনে পিছনে। দুই পাশের এখানে দাঁড়ানো দরকার কুয়াশার ভিতরে। জটলা জটলা, কঠিন জটলা। বাম পাশে খালি, বাম পাশে ক্লিয়ার। জুয়েল কই? চলে আসো আবার ডানে। আমরা এখন মেঘের ভিতরে ঢুকে গেছি, অনেক মেঘ এখানে, কঠিন কুয়াশা, মেঘ আর মেঘ, কুয়াশা আর কুয়াশা। এ কুয়াশাকে ভেদ করে আমরা চলে যাই সামনের দিকে। না টিপু, এখন এত খারাপ লাগতেছে না, আমার মনে হয় শেষের 100 কিলো বেদনা দিয়ে ফেলবে। ভাটিয়ারি পর্যন্ত খুব আরামেই যাওয়া যাবে, এরপর মনে হয় বেদনা শুরু হয়ে যাবে। বেদেনা বেদেনা, ওই ওই যাইতে পারতাম আমি, কিন্তু যাই নাই, এখন যাব। এটা আসলে ওই যে সামনে এমটি rider আছে, বাইক ওরকম হইলে এগুলো তো যাওয়া যায়, কিন্তু এক চান্সে চলে যাওয়া যায়। কিন্তু তো বয়স্ক গাড়ি তো, প্রায় 90,000 কিলো চলে, এই গাড়ি দিয়ে আসলে তো টানাটানি পসিবল হয় না। এই যে একজন মাঝখানে গেছে গা। ও নো শিট, ডানে তো পুরো ধান ক্ষেত আর ধান ক্ষেত আর কুয়াশা আর কুয়াশা, ডানে বামে সোজা সব খালি কুয়াশা আর কুয়াশা। সেন্ডু গেঞ্জি, হ্যাঁ সেন্ডু গেঞ্জি পরে এখানে চালানো যাবে, খালি গায়েও চালানো যাবে, কোনো ব্যাপার না। ওরে কি রে, এখনো তো কিছু দেখা যায় না রে, একটু সামনে কিছু দেখা যায় না। ওরে এদিকে রাস্তাগুলো ফাঁকা তো, এই যে হ্যাঁ, এভাবে এভাবে শুইলে কি হয়, বাতাস পাস হয়ে যায়। এই মামলা দিবে নাকি? এটা কি স্পিড? তাহলে কি এটা? ওরে কুয়াশা, আইম কুয়াশা, তো পোকা ঢুকছে ভিতরে আবার, আর জায়গা পাইল না। বামে দাঁড়ায় রয়েছে, ক্লিয়ার, বাম পাশ ক্লিয়ার। চমৎকার একটা দৃশ্য, খুবই চমৎকার। শুধু কুয়াশা আর কুয়াশা, ওরকম বেশি ঠান্ডা নাই, মানে শীতের শেষ সময় এখন ফেব্রুয়ারির 19 তারিখ আজকে, তো ওরকম ঠান্ডা করতেছে না, কিন্তু কুয়াশা আছে, বেশ কুয়াশা। আজকে মনে হচ্ছে যে সূর্য দেরি করে উঠবে, সহজে সূর্যের দেখা পাচ্ছি না আমরা মনে হচ্ছে। যাই হোক, এটাই ভালো, সূর্য পরে উঠুক।
লেমুয়া, লেমুয়া চলে আসছি আমরা। আর কত কিলো আল্লাহই জানে কত কিলো। চট্টগ্রাম 79 কিলো। বাম পাশ ক্লিয়ার। জুয়েল আগে যা, আগে যা, আগে যা, আগে যা। আয় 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 রে, আয় রে, আয় রে, এখানে বামে আয়। এই হইল অবস্থা, এখানে কোনো কুয়াশা নাই, একদম ঝকঝকা ফকফকা। আবারও জটলা ট্রাকের, একের পর এক জটলায় জটলায় দিনটা গেল, রাতটা গেল। ওই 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 কসকা কসকা। ও এই ও গুড, ধন্যবাদ ধন্যবাদ মামা, ধন্যবাদ।
গ্রুপ রাইডিং খুবই সুন্দর, একদম সবাই এক সিরিয়ালে আছি আমরা, তিনজনই তো মাত্র। ওয়াও ওয়াও, একদম ফাঁকা রাস্তা, চমৎকার রাস্তা। জুয়েল কি ঘুম পাইছে? ঘুম পাইছে? ও,
8টার দিকে আমরা নাস্তা করলাম। এটা হচ্ছে যে রংধনু জাহান হোটেল, মিরসরাই, চট্টগ্রাম। বড় তাকিয়া পড়ছে। এখানে নাস্তা করার পরে এখন আবার রওনা দিচ্ছি। রংধনু ফিলিং স্টেশন এখানেই।
চলতি পথে এই, হ্যাঁ,
টেনশন করিয়েন না, আল্লাহ ভরসা।
টায়ারের অবস্থা খারাপ হয়ে গেছে, টায়ার বাদ, এটা ফাইটে গেছে, পাশ দিয়া ফাইটা একদম অবস্থা খারাপ। দেখা যাক কি করা যায় এটারে।